আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। টেস্টিকুলার ক্যান্সার সাধারণত বিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সী পুরুষদের হয়ে থাকে। আসুন আমরা জানি এই টেস্টিকুলার ক্যান্সারের লক্ষণসমূহ কী, রোগ নির্ণয়ের পদ্ধতি কী এবং কী কী চিকিৎসা পদ্ধতি অ্যাভেলেবল আছে। প্রথমেই আমরা জানব কি কি লক্ষণ নিয়ে টেস্টিকুলার ক্যান্সার প্রেজেন্ট করতে পারে। প্রথমতই যদি বলি তাহলে সাধারণত অনেক সময় টেস্টিকুলার ক্যান্সার সিমটমলেস থাকে বা পেইনলেস চাকা বা গোটা থাকে। সেক্ষেত্রে রোগীরা প্রথম দিকে হয়তো এটিকে গুরুত্বই দেয় না। তাই আমরা জানব কি কি লক্ষণ সাধারণত হয়ে থাকে। প্রথমত হলো টেস্টিকুলে বা অন্ডকোষে কোনো গোটা বা চাকা অনুভূত হওয়া, যেটি হয়তো আগে ছিল না। তারপরে টেস্টিকুলের হেভিনেস বা টেস্টিকুল সাধারণত ভারী হয়ে যাওয়া। টেস্টিকুলের প্রথম দিকে সাধারণত কোনো ব্যথা থাকে না, কিন্তু যদি অনেক বড় চাকা বা গোটা হয় তাহলে ব্যথা অনুভূত হওয়া। এছাড়াও তলপেটে বা কুঁচকিতে চাকা হওয়া, টেস্টিকুলে বা স্ক্রোটামে অস্বাভাবিক পানি জমা, এছাড়াও ক্লান্তি বা অবসাদগ্রস্ত লাগা। এছাড়াও এই টেস্টিকুলার ক্যান্সার যদি অ্যাডভান্স হয়ে যায় বা দূরবর্তী কোথাও ছড়িয়ে যায় তাহলে এর পাশাপাশি আরও কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন ফুসফুসে ছড়িয়ে গেলে কাশি হতে পারে, কাশির সাথে রক্ত যেতে পারে বা শ্বাসকষ্ট হতে পারে। হাড়ে ছড়িয়ে গেলে সাধারণত বোন পেইন হয় বা প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার হতে পারে। এছাড়াও আরও অনেক সিমটম নিয়ে প্রেজেন্ট করতে পারে। এখন আমরা কিভাবে জানবো যে আসলে এটি টেস্টিকুলার ক্যান্সার কিনা? এটার জন্য প্রথমেই দরকার ক্লিনিক্যাল এক্সামিনেশন, এবং এটি একজন বিশেষজ্ঞ চিকিৎসকই কিন্তু করতে পারেন। এছাড়াও আমরা কিছু ইনভেস্টিগেশন করতে পারি, যেমন আলট্রাসোনোগ্রাফি। এই আলট্রাসোনোগ্রাফি দিয়েই কিন্তু আমরা জানতে পারবো যে এটি ক্যান্সারজনিত কারণে ফোলা বা চাকা, নাকি এটি কোনো ইনফ্লামেটরি কজ বা আদার কোনো বিনাইন কজে হচ্ছে। তাছাড়াও আমরা রক্তের কিছু পরীক্ষা করতে পারি, যেগুলোকে সাধারণত আমরা টিউমার মার্কার বলে থাকি, যেমন আলফা ফিটোপ্রোটিন, বিটা এইচসিজি বা এলডিএইচ। এগুলো করেও কিন্তু আমরা একটি ধারণা পেতে পারি। তাছাড়া আমরা স্টেজিংয়ের জন্য আরও কিছু পরীক্ষা করতে পারি, যেমন একটি সিটি স্ক্যান। এই সিটি স্ক্যান সাধারণত বুক, উপরের পেট এবং নিচের পেট বা তলপেট এসবগুলোর একটি সিটি স্ক্যান করা হয়। তাছাড়াও কখনো কখনো আধুনিকতম পরীক্ষা পেট সিটি স্ক্যান করেও কিন্তু স্টেজিং করা সম্ভব।
এখন আমরা জানব যে আসলে প্রচলিত চিকিৎসা পদ্ধতিগুলো কি কি। এই টেস্টিকুলার ক্যান্সারের প্রাথমিক চিকিৎসা হলো বা প্রধানতম চিকিৎসা হলো সার্জারি। এই টেস্টিকুলের ক্ষেত্রে কিন্তু অন্যান্য ক্যান্সারের মতো অপারেশনের আগেই কিন্তু কোনো টিস্যু ডায়াগনোসিস করা হয় না, বিশেষ করে এফএনএসি বা কোর বায়োপসি এগুলো কিন্তু কখনোই করা হয় না। তাই এটার প্রধানতম চিকিৎসা হলো সার্জারি করে তার হিস্টোপ্যাথোলজি করা। এই সার্জারি সাধারণত অন্য সার্জারির মতো না বা বিনাইন ডিজিজের মতো না। এই সার্জারি স্পেশাল টাইপের সার্জারি এবং এটিকে সাধারণত রেডিক্যাল ইঙ্গুইনাল অর্কিডেক্টমি বলা হয়। তার মানে এটি ইঙ্গুইনাল রিজন দিয়ে এই টেস্টিকুলটাকে রিমুভ করা হয়, সাথে তার স্পার্মেটিক কর্ডটাকেও। এছাড়াও আরেকটি সার্জারি হলো লিম্ফ নোড ডিসেকশন, যেটাকে আমরা সাধারণত রেট্রোপেরিটোনিয়াল লিম্ফ নোড ডিসেকশন বলে থাকি। এটি করা হয় সার্জারির পরে তার যদি অ্যাডজুভেন্ট কোনো ট্রিটমেন্ট লাগে, কেমোথেরাপি, রেডিওথেরাপি এগুলো সম্পূর্ণ করার পরেও যদি পেটের ভিতরে কোনো এনলার্জ লিম্ফ নোড থাকে বা প্যাথোলজিক্যাল লিম্ফ নোড থাকে, তখন সেটিকে সাধারণত ডিসেকশন করা হয়। এছাড়াও এই টেস্টিকুলার ক্যান্সারের স্টেজ বা পর্যায়ের উপর ভিত্তি করে রোগীদেরকে সাধারণত কেমোথেরাপি দেওয়া হয় এবং রেডিওথেরাপি দেওয়া হয়। তাই আসুন আমরা টেস্টিকুলার ক্যান্সার নিয়ে জানি, সচেতন হই এবং নিরাপদ থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।